আসসালামু আলাইকুম, Sadia's Rannaghor চ্যানেলে আরও একটা নতুন এপিসোড দেখার আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি আজ আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট হোটেল স্টাইলে খাস্তা কিমা পুরি তৈরি করার সহজ রেসিপি, তাও আবার কোনোরকম ঝামেলা ছাড়াই। চলুন দেখে নেওয়া যাক খাস্তা কিমা পুরি তৈরি করার জন্য প্রথমে আমরা পুরির ডোটা তৈরি করে নিব। তাই এখানে মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের আড়াই কাপ ময়দা, লবণ স্বাদ মতো, এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা ময়দা সফট do তৈরি করে নিব। মনে রাখতে হবে পানি কিন্তু একেবারে দিতে হবে না, অল্প অল্প করে এ পানিটা মিশাতে হবে। এরই সাথে পুরি ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর ডোটা মিক্সিং বোলের ওপর রেখে রেপিং পেপারের সাহায্যে রেপ করে ত্রিশ মিনিট ঢেকে দিব, যেন ডোটা একেবারে সফট হয়ে যায়। সেই সাথে কিমা পুরি কিমা প্রিপারেশনে চলে যাব। এই জন্য চুলায় মিডিয়াম হিটে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেল গরম হলে দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নরম করে নিব। পেঁয়াজ নরম হলে দিয়ে দিব আড়াইশো গ্রামের বিফ কিমা। বিফ কিমা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে চার পাঁচ মিনিট ভেজে নিব। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে কয়েক সেকেন্ড ভুনে নিব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কয়েক সেকেন্ড ভুনার পর যখন কাঁচা মশলার গন্ধটা চলে যাবে তখন এখানে দিয়ে দিব জিরা হাফ চা চামচ, গোল গোলমরিচ গুঁড়া ওয়ান ফোর চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, লালমরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, শাহি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। এইসব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। চুলায় মিডিয়াম আঁচে বিফ কিমা কয়েক মিনিট ভেজে নিব। এরপর দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব। এরপর বিফ কিমা হচ্ছে চার পাঁচ মিনিট ভেজে নিব। চার পাঁচ মিনিট পর ভাজা হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব, ঠান্ডা করে নিব। সেই সাথে কিমা পুরি তৈরি করার মূল প্রিপারেশন চলে যাচ্ছে। এই জন্য আগে থেকে যে ডো তৈরি করে রেখেছিলাম সেটা সফট হয়ে গেছে। এরপর এই ডোটা চাকু দিয়ে এ সভাগ করে নিব। এরপর লেচিগুলো ছোট ছোট করে বল করে নিব। এখন একটা লেচি নিয়ে হাত দিয়ে স্প্রেস করে রুটির মধ্যে এক টেবিল চামচ কিমা দিয়ে রুটির মুখটা এইভাবে চারপাশ রুটির ই তুলে নিয়ে মুখটা সিল করে ভালোভাবে দিতে হবে। এরপর হাত দিয়ে চেপে চেপে পুরির উপরটা হালকা স্পেস করে বেলে নিতে হবে। আমার সবগুলো পুরি তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। প্রথমে মিডিয়াম লো হিটে এ তেলটা হালকা গরম করে নিব। তেল হালকা গরম হলে পুরি দিয়ে দিব। একেবারে গরম তেলে পুরি ভাজতে যাবে না, কারণ একেবারে তেলে পুরি পুরি ভাজলে পুরির উপর বাবল উঠতে শুরু করবে, একই সাথে পুরিগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। আর খাস্তা পুরি খেতে এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। মিডিয়াম লো হিটে পুরি সময় ধরে ভেজে নিতে হবে, এতে করে পুরিগুলো খুব সুন্দর করে খাস্তা হবে। তাড়াহুড়া করে চল জলদি পুরি ভাজতে যাবে না, তাহলে পুরির উপর থেকে খাস্তার ভাবটা আসবে না, উপর থেকে পুরি পুড়ে যাবে, পুরি ঠিকই ফুলবে, যে খাস্তা ভাব আছে সেই ভাবটা আসবে না। তাই খাস্তা পুরির জন্য এই স্টেপ অবশ্যই ফলো করতে হবে। চুলায় মিডিয়াম লো ফ্লেমে একটু সময় নিয়ে পুরি উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর সময় করে পুরি ভেজে নিলে তাহলে আপনাদের পুরিগুলোও খাস্তা হবে। তেল থেকে এ পুরিটা আমি তুলে একটা প্লেটে এ রেখে দিচ্ছি। দেখলেন তো, খুব সহজ উপায়ে আমি খাস্তা পুরি তৈরি করে নিয়েছি। আশা করি আজকে আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দেবো তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।